হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Welcome to our new blog. তো আজকে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বসে বসে আড্ডা মারছি আর যাবো মোমো খেতে। কোথায় যাই আর কি কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সাথে থেকো অ্যান্ড দেখতে থাকো। আর আমি হবো এখন রেডি, তো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few minutes later.
So guys, এখন আমি পরে নিলাম ড্রেসটা। এবার আমি করবো মেকআপ, আর মেকআপ টিউটোরিয়াল আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা গিয়ে প্লিজ চেক করে এসো। তো মেকআপ করে দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি হয়ে গেলাম রেডি, আর মেকআপের টিউটোরিয়াল আমি কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলেই দেখে আসতে পারো। আর ভিডিও শুট করার চক্করে আমার রুমের অবস্থাটা দেখো, খারাপ অবস্থা। যাই হোক, এখন আমার বোন হচ্ছে রেডি, আর আমি তো অলরেডি রেডি হয়ে গিয়েছি। আর আমি পরেছিলাম এই ড্রেসটা, বাট আমার এই ড্রেসটা একদমই পছন্দ হচ্ছে না। এখন আমি বার করে নিয়েছি এই জিন্সটা, এখন পরবো এই জিন্সটা, তো পরে নিই, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সো আমি ওই জিন্সটা চেঞ্জ করে এই জিন্সটা পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো। আমার বোন এখন আমার কাছে টাকা চাইছে, তো ওকে আমি, আমার এখানে অনেকগুলো খুচরো টাকা আছে, তো আমি এখন এই টাকাগুলো ওকে দেবো, দেখি ও কি করে, টাকাটা নেয় নাকি নেবে না সেটাই দেব। আমার হাতে ধরছে না, অনেকগুলো আছে তো এতটাই নিয়ে যায়।
रुको जरा, सबर करो।
সো গাইস, এখন আমি চুলটা বেঁধে নিয়েছি কারণ আমার প্রচুর গরম লাগছিল, তার জন্য। এখানে আয় তুই। তো আমার বোনও এখন রেডি হয়ে গিয়েছে।
তো গাইস, জম সাজা সেজেছে, আমি পুরো সিম্পল মানুষ। তো একে কেমন লাগছে আমি জানি, তো আমাকে বেকার লাগছে, একে কম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
যাই হোক, আমি একটা অ্যাকচুয়ালি আমার একটা ভিডিও শ্যুট করা ছিল, তার জন্য আমি একটুখানি হালকা পাতলা সেজেছি। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি, এবার আমরা বার হবো, তো বার হয়ে একেবারে দেখা হচ্ছে। সো গাইস, চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থানে। আর আমি তো বাইরে আসলে আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে আর কি মনে থাকে না। যাই হোক, তো আমরা এখন যাব মোমো খেতে। আর মোমোটা সব থেকে ভালো লাগে, ওখানকার মোমোটা শেষ, মন খারাপ। যাই হোক, আমরা এখন যাচ্ছি ডাইনিং টেবিলে। বন্ধ তো, কপালটা খারাপ, ওখানকার মোমোটাও শেষ। আমরা একটা অন্য একটা রেস্টুরেন্টে এসেছি, এখন আমরা খাবো। আমি আছি, এই যে আমার এই যে আমার বোনটা আছে। তো খাবারটা আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। না প্রচুর ক্রাউড, আমি ওর জন্য মানে ভয়েস দিতে পারছি না, আমি জানি না আমার এই ভয়েসগুলো শোনা যাচ্ছে কি না। খাবারটা আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম মোমো আর একটা চাউ। দেখে তো মনে হয় না যে টেস্টি হবে।
ভালো। তারপর আমরা অর্ডার দিলাম। আমার খাওয়া হয়ে গেছে, একদম বাজে খেতে। জীবনে আর এখানে আসবো না। আমার ফেসে এত জায়গা থাকতে আমার এইখানে পিম্পলস হয়েছে গাইস। এরা এখন খাচ্ছে। আমার হয়ে গেছে খাওয়া, এবার যাবো বাড়ি, কারণ এটা ভীষণ টেস্টি, তো অনেকটা খেয়ে ফেলেছি। এক প্লেট এক প্লেট নিয়েছি, এক প্লেট তিনজন খেয়ে আবার বেশি হয়েছে। এখন আমরা যাবো মিয়ামো। গাইস আমরা চলে এসেছি বাড়িতে, আর আমরা গিয়েছিলাম গিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করতে, আর বাড়ি আসার সময় আমার হাত ফেটে যাচ্ছে যন্ত্রণা হয়।
আরো আরো আছে, সেগুলো ও আগে নিয়ে চলে গেছে, মানে আমার একটা বোন গিয়েছিল।
আরো আছে, মানে বাইরে বার হলেই যে আমাদের কত কিছু কিনতে হয় তার নেই ঠিক, ওর জন্যই আমি খুব একটা বাইরে বার হই না। যাই হোক, আমরা চলে এসেছি বাড়ি। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর আজকের ভিডিওটা এইটুকুই, জানি খুব একটা বড় হয়নি। তো যারা যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।